শ্বশুরবাড়ির প্রধানমন্ত্রী হলেন ননদ, এমপি হলেন শাশুড়ি, মেম্বার হলেন শ্বশুর, আর চেয়ারম্যান হলেন দেবর, আর বিচারক হলেন বজ্জাত স্বামী, আর আমি হলাম ফেঁসে যাওয়া আসামি। আমার মতো কে কে আছেন একটু কমেন্ট করেন তো।
वो छोटे कपड़े पहन के यूं नचना तो गलत बात है।
वो खोटे नैनों से हमको यूं तकना तो गलत बात है।
যারা আমার নিয়ে সমালোচনা সমালোচনা সসমলন
সমালোচনা।
সমালোচনা
সমালোচনা।
সমালোচনা।
लाल लाल होठों पे पिया तेरा नाम है, मैं हूँ कनीज दिल तेरा गुलाम है।
করতে দাও যে তোমার বদনাম করছে, কারণ এই ছোট ছোট কাজগুলো ছোট লোকেরাই করে।
যতই করিস হিংসা তোরা, আমি বড়ই বেপরোয়া, ভয় ডরে যে যা বলুক বলবে।
छुए त बदन के देखो ना कटन के चादरा बिछा दिहनी।
করতে দাও যে তোমার বদনাম করছে, কারণ এই ছোট ছোট কাজগুলো ছোট লোকেরাই করে।
যতই করিস হিংসা তোরা, আমি বড়ই বেপরোয়া, ভয় ডরে যে যা বলুক বলবে।
সামনে পঞ্চায়েত ভোট, এবারে ভোট কাকে দেবেন?
যে দেখছে তাকে দেবো।
কে দেখছে আপনাদেরকে?
এই রাস্তাগুলো কে করছে?
কে করেছে?
কি করে বলবো?
নাম তো আছে।
নাম জানি না।
দিদি না মোদি?
ও মোদি, তাহলে ওকেই দেবো।
কেন?
তাহলে কাকে দেবো?
দিদি, দিদি।
ও দিদিকে দেবো না?
হ্যাঁ।
ঠিক আছে, দিদিকেই দেবো।
না, আমরা আপনি কাকে দেবেন?
আমি এখন কাকে দেবো মাথাটা ঠিক করতে হবে, মাথা গরম হয়ে গেছে।